Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টু লেয়ার ফ্রক তৈরি করে দেখাবো, খুবই স্টাইলিশ ফ্রকটা। আর এখানে টোটাল কাপড় আছে আড়াই মিটার কাপড়, মাত্র আড়াই মিটার কাপড় আছে, বড় বহরের কাপড় আছে, আর এটা কটন কাপড় আছে। তো প্রথমে কাপড়টাকে চার ভাঁজ করে নেব, মাঝখান থেকে ভাঁজ করব, দেন এটাকে আরো একবার ভাঁজ করে নেব, নিলে চার ভাঁজ হবে। প্রথমে আমি বডি পার্ট কাটিং করব, তারপরে আমি ঘেরের পার্ট কাটিং করব। তো তার জন্য দেখুন এখানে চার ভাঁজ করে নিয়েছি। প্রথমে এখানে অসমান আছে, এটাকে দাগটাকে স্ট্রেট করে সমান একটা লাইন টানলাম। এবার এখান থেকে সমস্ত মাপ নেব। প্রথমে এখানে বডি পার্টের ঝুল আছে চোদ্দ, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা করে টোটাল পনেরো ইঞ্চিতে দাগ দিলাম। দিয়ে দাগটাকে প্রথমে স্ট্রেট করে নিলাম, নিয়ে এখান থেকে পুরোটা কেটে আলাদা আলাদা করে নেব, একটা বডি পার্ট একটা কুচির পার্টের জন্য। এবার এখান থেকে পুট নেব, পুট নেব সাত ইঞ্চির পুট নেব, পুট যা আছে তার হাফ, তারপরে এক ইঞ্চি ডাউন করব, শোল্ডার ডাউন। তারপরে এখান থেকে মোহরা নেব, সাড়ে ছয় ইঞ্চির মোহরা নিয়ে নেব। যেখানে মোহরা শেষ হয়েছে এখান থেকে ছাতি নেব। তো এখানে আমার ছাতি আছে টোটাল হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ থেকে চার দিয়ে ভাগ করে নিলাম, তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। এবারে চলে আসবো কোমরের সাইডে। কোমর যা আছে সেটাকে চার দিয়ে ভাগ করব। কোমর আছে এখানে বত্রিশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করলাম। তারপরে এখানে আরো এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা দেবো মিডিল টেকিং এর জন্য, আর তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেবো এক্সট্রা মার্জিনের জন্য। তারপরে দাগগুলোকে এইভাবে আমি মিলিয়ে দেবো, যেমনটা আমি এখানে মিলিয়েছি। এবারে এই কোণ থেকে এক ইঞ্চি দাগ তুলে আর্মহোলের শেপ দেবো, এটা হচ্ছে পিছনের আর্মহোল, আর এর থেকে হাফ ইঞ্চি ভিতর থেকে আর একটা শেপ দেবো, সেটা হচ্ছে আমাদের তালপাটের পোর্শন অথবা সামন আর্মহোল। এবারে এখান থেকে গলার চওড়া নেবো সাড়ে তিন থেকে চার নিতে পারেন আপনারা, আর তারপরে এই ডাউনটাকে দাগ দিয়ে দেবো। ব্যাস কমপ্লিট হয়ে গেছে। যেমনটা ড্রয়িং করেছি সেই অনুযায়ী কাটিং করব, করলেই আমাদের কিন্তু বডি পার্ট অথবা অনেকে শেস্তর পার্ট বলে সেটা রেডি হয়ে গেছে। এইবারে মিডিল থেকে একটা কাটিং দিলাম, দিয়ে দুটো পার্টকে আলাদা আলাদা করব, করলে আমাদের সামন পাটের পিছন পাটের তালপাট পোর্শনটা আলাদা হয়ে যাবে। আর এখান থেকে আমি তালপাটটাকে কাটিং করব সামন সাইডের জন্য। এবারে এখান থেকে আমি গলার মেজারমেন্ট নেব। তো এখানে আমার গলার লম্বা আছে চার ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে চারে দাগ দিয়ে দিলাম। এটা হচ্ছে সামন পাটের গলা। তারপরে এটাকে একটা বক্স করে নিলাম, আর গলার চওড়া তো আগেই নিয়েছিলাম। তারপরে এটাকে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এটা আমার বোর্ড নেক হচ্ছে। তারপরে এখান থেকে আমি কাটিং করে দেবো, দিলে আমাদের সামন পাটটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি পিছন পাটের চওড়া নেব। পিছন পাটের চওড়া সামন পাটের চওড়া একই আছে গলার, আর লম্বা আড়াই আছে, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে তিন নিলাম, নিয়ে রাউন্ড শেপ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে কাটিং করব। তারপরে এখানে একটা ডিজাইনের জন্য তিন ইঞ্চি ডাউনে একটা দাগ দিলাম, এখানে বোতাম বসাবে। তো এবারে এটাকে কাটিং করব। প্রথমে গলা কাটিং করলাম, তারপরে যে ডিজাইনের জন্য তিন ইঞ্চি আরো ডাউন করেছিলাম সেটাকে কাটিং করলাম। তো দেখতে ঠিক এইরকমটা হবে। এখানে একটা পট্টি বসিয়ে এখানে ফের বোতাম বসানো হবে ডিজাইনের জন্য। ব্যাস এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি সরিয়ে দেবো। আচ্ছা, তার আগে এখানে কোমরের সাইডে আপনারা যদি এটা চান শেপ দেবেন, না হলে আপনারা শেপ নাও দিতে পারেন। হাফ ইঞ্চির একটা এরকম শেপ দিয়ে এটাকে কাটিং করবেন, তাহলে কি হবে ফিনিশিংটা খুবই ভালো আসবে। আর এটা আগেও আপনি করতে পারেন আর নাও করতে পারেন। ব্যাস পুরোটা হয়ে গেছে। এবারে এই রকমটা দেখাচ্ছে। এবারে আমি ঘেরের জন্য আগে থাকতে থেকে কাটিং করে রেখেছি। দুটো লেয়ারের জন্য দুটো পার্ট কাটিং করেছি। কতটা চওড়া কতটা লম্বা আছে সেটা একটু ভালো করে জেনে নিন। আর এখানে দেখুন সমস্তটা ভাঁজ করে রেখেছি একসাথে।
তো এবারে চওড়া লম্বাটা বলে দিচ্ছি। প্রথমে আমি টোটাল ঝুলটা বলি, এখানে তেতাল্লিশ ইঞ্চি টোটাল ঝুল আছে ফ্রকটার। তো তার জন্য এখানে ওপরের পার্টটা আমি চোদ্দতে কাটিং করেছি। চোদ্দ কাটিং করার পরে যেটুকু পোর্শন আমাদের পড়ে আছে টোটাল ঝুল থেকে, সেটা থেকেই আমি দুটো লেয়ার কাটিং করেছি। তো এইভাবে চোদ্দটা ওপরে রেখে দিয়ে একটা লেয়ার করেছি এখানে, তারপরে আর একটা লেয়ার করেছি। তো এখানে আমি লেয়ারের মাপগুলো বলছি। আমার একটা লেয়ার আঠেরো ইঞ্চি আছে, তার সাথে এক ইঞ্চি প্লাস করেছি সেলাই মার্জিনের জন্য। আর চওড়াতে অনেকটা বেশি নেব, যতটা যে কুচি দিতে চাই ডবল তিন ডবল যার যা ইচ্ছা সে তাই নেবে। তো এটা একটা লেয়ার হয়েছে। এখানে আর একটা লেয়ারের দেখুন চওড়া লম্বাটা কত নিয়েছি সেটা দেখে নিন। তো আর একটা লেয়ার ছোট লেয়ার করেছি, তো এই লেয়ারের লম্বাটা আছে বারো ইঞ্চি আছে, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়েছি সেলাইয়ের জন্য। আর অবশ্যই এখানে কাপড়ের চওড়া বেশি নিয়েছি কুচি দেওয়ার জন্য, যে যতটা কুচি দেবেন সে সেই মতন কাপড় এক্সট্রা নেবেন। তো সম্পূর্ণ হয়ে গেছে। এবারে এখানে হাতা কাটিং করব, তো তার জন্য এক্সট্রা যে কাপড়টা বেঁচে ছিল সেটাকে চার ভাঁজ করে নিলাম এইভাবে। আর এখানে হাতার লম্বা আছে সাড়ে চার ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে সাড়ে পাঁচে দাগ দিয়ে দিলাম। দিয়ে এবারে এই দাগটাকে প্রথমে স্ট্রেট করে দেব। এবারে এই দাগটা থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটা ডাউন করলাম, আর এখানে কোণ থেকে আট ইঞ্চি একটা দাগ দিলাম, তারপরে আরো দেড় ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে এইভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। তো এখানে দেখুন হাতার শেপ রেডি হয়ে গেছে। এবারে নিচের সাইডে মুহুরির হাফ করলাম, তাতে আরো এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম। যারা হাতে কাটিং জানেন না অবশ্যই আমার চ্যানেলে যাবেন, প্রচুর ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। সূত্রের সাহায্যে প্রপার ভাবে আপনি কিন্তু হাতা কাটিং, পুড, আর্মহোল সবকিছু শিখে যাবেন। তো এখান থেকে একটা তালপাটও কাটিং করলাম, সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবারে সেলাই করব। সেলাইটা খুবই সহজ। প্রথমে কি করতে হবে, এরকম ভাবে ধার থেকে পিকো করে নিতে হবে। তার কারণ হচ্ছে এখানে আমি ওঠা কুচি করব, যেটা দেখতে খুবই কিউট লাগে। তো তার জন্য অ্যাডভান্স আমি ধার থেকে পিকো করে রেখেছি। আর এখানে ছোট্ট ছোট্ট কুচি ফেলে এইরকম একটা পাটের সাথে একটা পাট রেখে আমাদের সেলাই করতে হবে। তো কুচিটা এমনি এরকম ভাবে ফেললেও পারেন, অথবা আরেকটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে মেশিনের যে বড় সেলাই আছে এটা পুরোপুরি আপনাদের সেলাইটা করে নিতে হবে। মেশিনের সবচেয়ে বড় সেলাইটাই করবেন আর পিছনে এইভাবে হাত দিয়ে দিয়ে টেনে নেবেন। তো দেখুন আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এইবারে সেলাইয়ের একটা পোর্শন খুলে এটাকে হালকাভাবে এইভাবে টানলেই দেখবেন এখানে খুব সুন্দর একটা কুচি পড়ে যাবে। আর এখানে কুচির মেজারমেন্টটা কিন্তু অবশ্যই বডি পার্টের অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন কুচি দেওয়ার পরে। এবারে এখানে কুচিটা সেলাই করার জন্য হাফ ইঞ্চি বরাবর দাগ দিচ্ছি বডি পার্টে, তার কারণ এর উপরে যেন কুচিটা না ওঠে। তো এইভাবে প্রত্যেকটাতে দাগ দিয়ে নেব, নিয়ে দাগটাকে একটা ডিপ পোর্শন এইভাবে এঁকে নেব, এইরকম যেমনটা আমি এখানে করছি। তো এই যে দাগটা দিয়েছি, এবারে এই দাগটার উপরে এই কুচির কাপড়টাকে রাখবো, রেখে কুচির ওপর থেকে সেলাই করব। করলেই আমাদের ওঠা কুচি হবে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যারা ওঠা কুচি করেননি অবশ্যই করবেন, দেখবেন খুব সুন্দর লাগে। এবারে এর উপর থেকে সেলাই করব। আর সেম প্রসেসে নিচের সাইডের কুচিটাও কিন্তু করতে হবে। এখানে আমি একটা করে দেখাচ্ছি। আর এখানে দেখুন আলতোভাবে ধরে ধরে এইরকম ভাবে কুচিগুলো সমান করে করে নিতে হবে সুন্দরভাবে, নিয়ে সম্পূর্ণ সেলাই করে দেব। দেখুন একটা পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। সেম প্রসেসে আমি সমস্ত পার্টগুলো কমপ্লিট করে নেব। আর ঠিক এইরকম পিছন সাইড থেকে দেখাচ্ছে, দেখুন সম্পূর্ণ হয়ে গেছে। এবারে ওপর হয়ে গেছে, আমি নিচেও সেম প্রসেসে কুচি করে নিয়েছি, সেম ভাবে অপর পার্টটাও করে রেখেছি। তো এবারে একটার সাথে একটা এইভাবে রাখবো, রেখে আমাদের এখানে পুট লাইনটা সেলাই করে দেব, দিলেই এখানে হয়ে যাবে। তারপরে হাতে অ্যাটাচ করে নেব, নিয়ে ফিটিংস করে নেব, নিয়ে নিচের সাইডে আপনি পিকো করলে পিকো করবেন, নাহলে ডবল ফোল্ডে সেলাই করে নেবেন। নিয়ে আর এখানে গলাটাতে আমাদের পট্টি বসিয়ে নেবো, যেগুলো আমি আগে অনেকবার দেখিয়েছি। তো তৈরি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। আর এটা কিন্তু আমার একটা ক্লায়েন্টের ছিল, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ লাগে, অবশ্যই আপনারা তৈরি করবেন। আর গলাতে আমি এরকম ছোট্ট ছোট্ট কুচি দিয়েছিল, কাস্টমার বলেছিল তাই দিয়েছিলাম। আর ওটা কুচিটা কেমন লাগছে, কতটা সুন্দর ঘের হয়েছে বুঝতেই পারলেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।